সকালের নাস্তায় খুব সহজভাবে কিভাবে আলুর পরোটা বানাবেন আজকে সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। খুবই ইউনিকভাবে এই রেসিপিটি আমি আপনাদের কাছে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। চলুন তাহলে আলুর পরোটার রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি একটি মিক্সিং বয়েলের মধ্যে পরিমাণ মতন আটা নিলাম। দেখুন, আমি এখানে 4 গ্লাসের মতন আটা নিয়েছি। আপনারা এখানে আলুর পরোটাটা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। আটার মধ্যে আমি 1 টেবিল চামচ লবণ দিলাম, 1 টেবিল চামচ চিনি দিলাম, সাদা রিফাইন তেল দিলাম। তেলটা কিন্তু একটু বেশি দেবেন বন্ধুরা। দিয়ে সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটা আর তেলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। আটাটা এরকম মুঠো করে ধরে ছেড়ে দিতে পারলে তাহলে জানবেন আটাটা খুব ভালোভাবে তেলের সাথে মিশে গেছে। তারপর নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। একবারে কিন্তু জল দিয়ে মাখতে যাবেন না। দিয়ে আটার একটা ব্যাটার do বানিয়ে নিয়েছি। দেখুন, ঠিক এরকম নরম আটার একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা আমি 5 মিনিটের মতন মথে নিয়েছিলাম। 5 মিনিটের মতন একটু মথে নেবেন ডোটা, তাহলে কিন্তু পরোটাগুলো ফুলবে আর ফুলকো ফুলকো হবে। ওপর থেকে তেল দিয়ে একটা প্লেট ঢাকা দিয়ে আটার ডোটা আমি রেস্টে রেখে দেব। চলুন তাহলে এবারে আলুর পুরটা আমি বানিয়ে নিই। এখানে আমি দুটো আলু নিয়েছি, দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। আলুর মধ্যে যেমন না কোনো গিঁট থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। মশলার মধ্যে কি কি দিলাম বন্ধুরা দেখুন, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 টেবিল চামচ ভাজা জিরে আর ধনিয়া গুঁড়ো দিলাম, 1 টেবিল চামচ চিকেন মশলা দিলাম, 1 টেবিল চামচ পেরি পেরি মশলা দিলাম। পেরি পেরি মশলাটা যদি আপনাদের বাড়িতে থাকে তো দেবেন, না হলে না থাকলে নাও দিতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। এর মধ্যে চাট মশলা 1 টেবিল চামচ দিলাম আর ধনিয়া পাতা কোচানো। সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন, সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন যাতে আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এদিকে একটি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। গরম তেলের মধ্যে আমি কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে যাবেন না, ঠিক হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেবেন। ভাজা পেঁয়াজের মধ্যে আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সে আলুর পুরটা দিয়ে দিলাম।
দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আলুর পুরটা আমি 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নেব। দেখুন আলুর পুরটা আমি 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। ঠিক দেখুন কড়াই থেকে আমি আলুর পুরটা ছেড়ে গেছে, তাহলে ভাববেন আলুর পুরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটি প্লেটে তুলে নিলাম, দিয়ে ঠান্ডা করতে দিলাম। এদিকে দেখুন আটার এই ডোটা কতটা সফট আর নরম হয়েছে। এই আটার ডোটাকে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতন মথে নিচ্ছি। বন্ধুরা দেখুন 5 থেকে 6 মিনিটের মতন মথে নেবেন অবশ্যই। এরপর এর থেকে একটা লেচি কেটে নিয়ে নিলাম। ঠিক এরকম সাইজের লেচি কেটে নিয়েছি, দিয়ে গোল আকৃতির বল বানিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন একটি গোল আকৃতির বল নিয়ে আমি একটা হাঁড়ি বানিয়ে নেব। ছোট আকৃতির একটা হাঁড়ি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন ঠিক এরকম হাত দিয়ে প্রেস প্রেস করে আমি একটা ছোট্ট হাঁড়ি বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। দেখুন আলুর পুর দিয়ে খুব ভালোভাবে দেখুন হাত দিয়ে চারিপাশটা খুব ভালোভাবে মুড়ে নিতে হবে, যাতে না আলুর পুরটা বেরিয়ে আসে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আপনারা একটু জিনিসটা দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন আমি এভাবে প্রত্যেকটা লেচিতে আমি আলুর পুর ভরে দিলাম। বন্ধুরা দেখুন আমি আপনাদেরকে একটা দেখালাম। দেখুন এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি, একটা তুলে দেখালাম। এরপর একটি পিঁড়ে নিলাম। দেখুন বন্ধুরা পিঁড়ের মধ্যে আমি আটা দিলাম। আপনারা এখানে তেলও দিতে পারেন, সাদা তেলেও বেলে নিতে পারেন। তারপর একটি লেচি নিলাম। দেখুন বন্ধুরা লেচির ওপরে আমি আরও একটু আটা দিলাম। বন্ধুরা দেখুন দিয়ে হাত দিয়ে প্রেস করছি। ফার্স্টে আমি হাত দিয়ে প্রেস করে একটু বাড়িয়ে নেব, তারপর বেলনি দিয়ে আলতোভাবে কিন্তু বেলবেন, বেশি চাপ দিয়ে বেললে আলুর পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারে। দেখুন আমি একটা গোল আকৃতির রুটি বানিয়ে নিচ্ছি। আলতোভাবে আমি কিন্তু বেলছি। আমি কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন একটা রুটি বানিয়ে নিয়েছি, সরি আমি লুচি বলে দিয়েছিলাম, একটা রুটি বানিয়ে নিলাম। আগে থেকে তা গরম করে রেখেছিলাম, গরম তাওয়ার মধ্যে আমি রুটিটা দিয়ে দিলাম। রুটিটা ঠিক এভাবে 2 মিনিটের মতন রাখবো। 2 মিনিট পর আমি রুটিটা উল্টে নিলাম। দেখুন 2 মিনিট আরও ঠিক এইভাবে রেখে দেব। দিয়ে ওপর থেকে দেখুন সাদা তেল দিয়ে দিলাম।
ওপর থেকে সাদা তেল দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট পর উল্টে দিলাম। দেখুন এরকম ফুলকো ফুলকো করে লাল লাল করে প্রত্যেকটা আলুর পরোটা আমি ভেজে নিলাম। খেতে কিন্তু খুবই টেস্টি বন্ধুরা। একটা আলুর পরোটা আমি আপনাদেরকে ভেঙে দেখালাম, দেখুন কতটা সফট আর নরম হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।